গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে 30 দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি তার আজ 24তম দিন। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:39, 2রা মার্চ 2025। অভ্যেস গঠনের মূল উদ্দেশ্য হচ্ছে সকালটাকে সঠিকভাবে শুরু করা এবং সেই অনুযায়ী যাতে আমাদের দিনটা আরও অনেক ভালো যায় সেই ব্যাপারটাকে সঠিক করার জন্য আমরা এই অভ্যাস তৈরি করছি। তাছাড়া যারা জীবনে সফল হয়েছে তারা তাদের দিনটাকে এভাবেই শুরু করে, তাই আমরা তাদেরকে দেখে এই অভ্যাস তৈরি করার ডিসিশান নিয়েছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আমাদের দিনটাকে মেডিটেশান দিয়ে শুরু করব। তো চলুন শুরু করা যাক মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশন কমপ্লিট করেছি। আশা করি আপনারাও মেডিটেশন কমপ্লিট করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশন। অ্যাফার্মেশন হচ্ছে কিছু পজিটিভ কথাবার্তা যেটা আমি আমাকে নিয়ে আমার ডায়েরিতে লিখে রেখেছি, সেগুলো আমরা এখন পড়তে শুরু করব। আশা করি আপনারা এতদিন ধরে আপনাদের অ্যাফার্মেশন নিশ্চয়ই তৈরি করে ফেলেছেন। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশন।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান, অর্থাৎ আমরা আগামী 3 মাস, 6 মাস, 1 বছরে কি অ্যাচিভ করতে চাই সেটা পরিকল্পনা করে সেটা আমরা মনের দৃষ্টিতে দেখার চেষ্টা করব এবং সেই অ্যাচিভমেন্টের ফলে আমরা যে আনন্দ বা উত্তেজনা অনুভব করব সেটাকে ফিল করার চেষ্টা করব, ঠিক যেভাবে আমরা সেগুলোকে অলরেডি অ্যাচিভ করে ফেলেছি। এইভাবে করে আমরা ভিজুয়ালাইজেশান করব। আপনি জীবনে যে ধরনের পরিবর্তন চান বা যা কিছু অ্যাচিভ করতে চান তা ভিজুয়ালাইজেশানের মাধ্যমে কল্পনা করুন। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশান কমপ্লিট করলাম, আশা করি আপনারাও ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। প্রতিদিনের মতো আমি এখানে এক্সারসাইজ করে দেখাচ্ছি না, আপনারা কিন্তু অবশ্যই এক্সারসাইজ করবেন। এই এক্সারসাইজ অন্তত 30 মিনিট এর জন্য করবেন। আপনি চাইলে জগিং করতে পারেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, যেটা আপনার পছন্দ। প্রতিদিন একই রকম এক্সারসাইজ করলে বোরিং মনে হতে পারে, তাই প্রতিদিন একটু না একটু চেঞ্জ করে এক্সারসাইজগুলো করুন। আমি এখানে স্ক্রিনে কিছু এক্সারসাইজ দেখাবো, সেগুলো আপনারা চাইলে করতে পারেন। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ। বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। প্রতিদিনের মতো আমরা আজকের দিনের উদ্দেশ্য বা লক্ষ্য কি সেটা লিখে ফেলবো। তারপর তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানাবো। তারপর আমরা আমাদের মনের মধ্যে যদি কোনো ধরনের কোনো কথা যেটা আমাদের দুঃখের সৃষ্টির কারণ সেগুলো লিখে ফেলবো। তো চলুন শুরু করা যাক রাইটিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। বন্ধুরা, প্রতিদিন আমাদের কিছু অভ্যেসের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ অভ্যেস, তাই এটাকে স্কিপ করলে চলবে না। এই রিডিং আমাদের মনকে পজিটিভ রাখে এবং আরও অনেক বেশি সামনের দিকে ভাবতে সাহায্য করে। তাই আপনারা আপনাদের পছন্দর মতো সেলফ ইমপ্রুভমেন্টের বই পড়তে পারেন, অথবা আপনাদের যে বিষয়ে জ্ঞান বা দক্ষতা অর্জন করতে চান সে বিষয়ের বইগুলি পড়তে পারেন। তো চলুন শুরু করা যাক রিডিং। আজকের নীতিকথা একটা গল্পর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। একটা শিশু যখন জন্মেছিল বধিরতা এবং মূর্খ হিসেবে, ডাক্তার তার পিতামাতাকে বলেছিল যে এই ছেলে কোনোদিন শুনতে এবং বলতে পারবে না। কিন্তু তার পিতামাতা এটা দৃঢ় বিশ্বাস ছিল যে প্রকৃতি তার শিশুকে যেভাবে পাঠিয়েছে ঠিক সেভাবে সে গ্রহণ করতে চায় না। সে বিশ্বাস করে যে তার শিশু একটা দিন ঠিকই শুনতে পাবে, আর সে প্রতিজ্ঞা করেছিল তার জন্য সে সব কিছু যা করতে হয় তাই করবে এবং সে চেষ্টা করতে থাকবে। এইভাবে মাসের পর মাস, বছরের পর বছর সে প্রচেষ্টা করতে থাকে। সে তার শিশুকে কখনোই বুঝতে দেয়নি যে তার শিশু শুনতে পায় না কিংবা বলতে পারে না। সে এটা করত যে তার শিশুর কানের জায়গাটার কাছে মুখ ঠেকিয়ে কথা বলার চেষ্টা করত। প্রতিদিন তাকে আত্মবিশ্বাস যোগাতো এবং দৃঢ়ভাবে এটা বিশ্বাস করত যে একদিন না একদিন তার শিশু শুনতে পাবে। তারপর দীর্ঘ কয়েক বছর কেটে যাওয়ার পর এটা কিন্তু সত্যি বাস্তবে পরিণত হয়েছিল। তার শিশু কোনো শ্রবণ যন্ত্র ছাড়াই সে সবকিছু শুনতে এবং বলতে পারছিল। এভাবে করেই একটা সময় এসেছিল যে সে প্রকৃতিকে হার মানিয়ে তার শিশুকে সুস্থ স্বাভাবিক করে তুলেছিল। তো বন্ধুরা, এই ছোট্ট গল্প থেকে এটা স্বীকার করা যায় যে আমাদের আদম্য ইচ্ছাশক্তি যদি থাকে তাহলে আমরা যে কোনো কিছুকে সম্ভব বলে করে তুলতে পারি, অসম্ভব বলে কিছু হতে পারে না। তার কারণ আমরা যদি প্রকৃতপক্ষে চেয়ে থাকি তাহলে এই বিশ্ব বা ইউনিভার্স আমাদেরকে সেটা দিতে একটা সময় বাধ্য হয়। তাই আমাদের ইচ্ছাশক্তি এবং আগ্রহ যদি আদম্য হয়ে ওঠে কোনো জিনিসের প্রতি, তাহলে সেটা আপনি পাবেনই। সেটা জন্য হয়তো সময় লাগতে পারে, কিন্তু সেটা পাওয়া সম্ভব। এভাবে করে আমরা যদি আমাদের ইচ্ছা শক্তির উপর কাজ করতে পারি তাহলে আমরা আমাদের সফলতায় পৌঁছাতে পারবো খুব সহজেই। বন্ধুরা, আশা করি আজকের নীতিকথাটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।